রজনীগন্ধা ফুলের সাথে আমরা যতটা পরিচিত, কিন্তু রজনীগন্ধা গাছের সাথে আমরা ততটা পরিচিত নই। আর এরকম একটা সুগন্ধি আর দামি একটা ফুলের গাছ যদি বাড়িতে থাকে, দেখবেন বাড়ির পরিবেশটাই বদলে যাবে। তবে বাড়ির পরিবেশটা বদলাতে কিভাবে কোথা থেকে এই গাছ সংগ্রহ করব বা কিভাবে যত্ন নেব বা এই ফুল গাছ সম্পর্কে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেবার চেষ্টা করব। বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs চ্যানেল। আজকে আমার এই ভিডিওতে আপনাদের কিছু কিছু কমেন্টের উত্তর দেব এবং কিভাবে খুবই অল্প সময়ের মধ্যে রজনীগন্ধার কন্দ প্রতিস্থাপন করে গাছ ভর্তি করে ফুল পাবেন এবং কিভাবে মাত্র একটা কন্দ থেকেই হাজার হাজার কন্দ আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন, এসব বিষয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আশা করি খুব তাড়াতাড়ি আপনার গাছেও ফুল আনতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সাধারণত ফেব্রুয়ারি মাসেই রজনীগন্ধা ফুল ফোটা কমপ্লিট হয়ে যায়। তো বন্ধুরা, প্রথমেই আসি কিভাবে রজনীগন্ধা ফুলের কন্দ বা চারা বা বীজ কোনটা সংগ্রহ করবেন। তো ফুল ফোটা কমপ্লিট হয়ে গেলে স্টিকের মাথায় মাথায় গুটি গুটি ধরনের অনেক বীজ হয়, আর সেগুলো পেকে গেলে তার ভেতরে কালো কালো দানা দানা অসংখ্য ছোটো ছোটো বীজ থাকে। তো সেগুলো থেকেও চারা তৈরি করা যায়। তবে বন্ধুরা, বীজ এনে চারা তৈরি করার চেষ্টা করবেন না, কারণ বীজ থেকে চারা হয়ে সেই কন্দ বড় হয়ে ফুল হতে হতে বছরের পর বছর সময় লেগে যায়। আপনারা সব সময় বড় ধরনের কন্দ শেকড় শুদ্ধ সংগ্রহ করার চেষ্টা করবেন, তাতে করে এক বছরের মধ্যেই ফুল পেয়ে যেতে পারেন। এখানে যে টবগুলোতে রজনীগন্ধার চারাগুলো বসানো আছে সেগুলো তুষার একটু যত্ন করে দিচ্ছে। তো সেগুলো ফেব্রুয়ারি মাসে বসানো হয়েছিল আর এপ্রিল মাসে এগুলো যত্ন করে দিচ্ছিল। তো এখন হচ্ছে জুলাই মাস, তো এখন ফুল ফুটে গেছে। এই যত্ন করার পর থেকে ফুল ফোটা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। আর রজনীগন্ধার কন্দগুলো বসানোর ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে আজকেও আমি মুখে বলে দেব কিভাবে কন্দগুলো টবের মধ্যে প্রতিস্থাপন করতে হয়। তো বন্ধুরা, এই কন্দগুলো আমার বাগান থেকেই সংগ্রহ করা। আমি বছরের পর বছর এই একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে টব বাড়তে বাড়তে এতগুলো টব হয়ে গেছে। কিন্তু আপনারা কন্দ সংগ্রহ করলে অনলাইন থেকে কন্দ সংগ্রহ করবেন, অথবা বাজারে দেখবেন ফুলের চারা বিক্রি হয়, তো সেই সব দোকান থেকেও আপনি রজনীগন্ধার বড় ধরনের কন্দ সংগ্রহ করবেন, নয়তো নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন, নয়তো আপনার পরিচিত কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছ থেকে বা পরিচিত লোকের কাছ থেকেও আপনারা একটা হলেও রজনীগন্ধার কন্দ সংগ্রহ করতে সংগ্রহ করে নিতে পারেন।
তো দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে রজনীগন্ধার কন্দগুলো বসানো হয়েছিল, তারপর আর যত্ন করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন দুটো টবের মধ্যে চারাগুলো খুব সুন্দর আছে, তো সেগুলো যত্ন করে দেওয়া হয়েছিল, তাই সে চারাগুলো খুব সুন্দরভাবে বড় হচ্ছে। আর বাকি যে টব টবের চারাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আগাছায় ভরে গেছিলো, রজনীগন্ধার পাতায় একদম ভর্তি হয়ে গেছিলো। তো ওরকম অবস্থায় থাকলে কিন্তু স্টিক আসবে না, সেই জন্য সব আগাছা পরিষ্কার করে দিয়ে রজনীগন্ধার পাতাগুলো একেবারে ছোট করে ছেঁটে দেওয়া হলো। তারপর দেখা গেল যে যে স্কন্দগুলো আছে সেগুলো ভেসে উঠেছে মাটির উপরে, সেই জন্য কিছুটা গোবর সারের সাথে মাটি মিশিয়ে সে স্কন্দগুলোকে ভালোভাবে ঢেকে দেওয়া হবে। আর তা কিছুটা ফাঙ্গিসাইডগুলো স্প্রে করে দেওয়া হলো, তাতে করে কোনো ফাঙ্গাস থেকে থাকলে সেগুলো ধ্বংস হয়ে যাবে আর নতুন করে কোনো ফাঙ্গাস গাছকে আক্রমণ করতে পারবে না। গাছে এই অবস্থায় ফাঙ্গিসাইড দিতেই হবে, তা না হলে কোনো ফাঙ্গাস যদি গাছে আক্রমণ করে থাকে তাহলে কিন্তু গাছ বড় হতে চাইবে না, পাতাগুলোকে খেয়ে ফেলবে বা গাছ পচেও যেতে পারে। এবার আসি টবের ব্যাপারে। রজনীগন্ধার জন্য টব নির্বাচন করা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ বেশি হাইটযুক্ত টব নেবার দরকার নেই, কারণ রজনীগন্ধার শেকড় মাটির বেশি গভীরে পৌঁছায় না, পাশাপাশি নতুন কন্দ হয়ে টবটা একদম ভরে যায়। তাই গামলা আকৃতির কম হাইটযুক্ত টব নেবার চেষ্টা করবেন। তবে প্লাস্টিক কিংবা মাটির টব যেটা খুশি নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আর আপনারা যদি যে কোনো পাত্রকে টব হিসেবে ব্যবহার করেন তাহলে কিন্তু টবের নিচে আপনারা অবশ্যই ড্রেন সিস্টেমটা করে নেবেন, কারণ রজনীগন্ধার টবের মধ্যে ড্রেন সিস্টেম না থাকলে অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারে না আর গাছগুলোকে কিন্তু পচিয়ে দিতে পারে। টবের ড্রেন সিস্টেমের মধ্যে একটা বড় পাথর কিংবা কিছু নুড়ি পাথর দিয়ে নিয়ে তারপর মাটি ভরবেন, তাতে করে ভবিষ্যতে ওই ড্রেন সিস্টেমটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো ফেব্রুয়ারি থেকে জুন মাসের মধ্যে যখন কিনা তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকে, এর মধ্যে রজনীগন্ধার কন্দগুলো প্রতিস্থাপন করলে খুব ভালো। তবে বছরের যে কোনো সময় রজনীগন্ধার কন্দ প্রতিস্থাপন করা যায়, তবে এই সময়টার প্রতিস্থাপন করলে এই সিজনেই ফুল পাওয়া সম্ভব। আর তাছাড়া জমিতে যারা রোপণ করে থাকেন তারা কিন্তু এপ্রিল মাসের মধ্যেই কন্দ রোপণ করা কমপ্লিট করে ফেলেন। বন্ধুরা, এবার আসি মাটি নিয়ে। তো রজনীগন্ধার জন্য সাধারণ গার্ডেন সয়েল নিতে পারেন ষাট পার্সেন্ট, আর তিরিশ পার্সেন্ট নেবেন গোবর সার অথবা যে কোনো ধরনের কম্পোস্ট সার, আর বাকি দশ পার্সেন্ট নেবেন বালি। এই তিনটে উপাদান খুব ভালো করে মিশিয়ে নিয়ে টবের মধ্যে টব ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চার ইঞ্চি মতো ফাঁকা রেখে টবটাকে ভরে নেবেন। তারপর এক একটা বড় ধরনের কন্দ বা এক একটা বড় ধরনের কন্দওয়ালা চারা আপনারা ছ থেকে সাত ইঞ্চি গ্যাপে গ্যাপে বসিয়ে দেবেন। তো এক একটা দশ ইঞ্চির টবে আপনারা তিনটে করে চারা বসাতে পারেন। বেশি চারা বসাবেন না, কারণ এক একটা চারা থেকে আবার প্রচুর কন্দ বেরোবে, চারাতে কিন্তু টবটা ভরে যাবে, সেই জন্য কিছুটা গ্যাপ দেবেন, তো যাতে বেশি করে কন্দ বা চারা বেরোতে পারে। তো বন্ধুরা, এপ্রিল মাসে যে চারাগুলোকে আমি ভালো করে ছেঁটে দিয়েছিলাম বা যত্ন করে দিয়েছিলাম সেই চারাগুলো কিন্তু এত সুন্দর হেলদি হয়েছে।
আর অনেক কন্দ হয়ে টবগুলো ভরে গেছে। এখন এগুলো থেকে স্ট্রিক চলে আসবে। এটা জুন মাস, তো কিছু কিছু স্ট্রিক কিন্তু আসতে শুরু করেছে। তো এই সময়ে গাছে একটু লিকুইড খাবার আমি ব্যবহার করব। তো আপনারা জানেন ফুল ফুল আসার সময় গাছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার দিতে হয়। তো আমি রজনীগন্ধা গাছে কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, আমি ঘরে তৈরি সার ব্যবহার করি সব সময়। সেই জন্য কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। আমি কলার খোসা ভিজিয়ে রেখেছি, পাকা কলার খোসা। তো সেই খোসা ভেজানোর জল আমি মাঝে মাঝেই যখন খুব রোদ থাকবে, এখন তো বর্ষাকাল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, তো যখন দেখব একটানা রোদ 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 থাকছে তখন কিন্তু আমি রজনীগন্ধার গোড়ায় কলার খোসা ভেজানো জলটা অ্যাপ্লাই করব। তো বৃষ্টির সময় অ্যাপ্লাই করব না, বৃষ্টির সময় তাহলে সারটা অ্যাপ্লাই করলে সেই তরল সারটা কিন্তু জলে ধুয়ে ড্রেন সিস্টেম দিয়ে বেরিয়ে যেতে পারে। তো এখন যেহেতু স্ট্রিক বেরোনোর সময় আমি কিন্তু সপ্তাহে দুদিন করে এই পটাশিয়াম সমৃদ্ধ তরল খাবারটা রজনীগন্ধার গোড়ায় ব্যবহার করে যাব। তো বন্ধুরা দেখুন, জুন মাসে এসে প্রত্যেকটা টব থেকেই স্টিক বেরোতে শুরু করেছে। তো কোনো কোনো টব থেকে পাঁচটা করে স্টিক এসেছে, কোনো কোনো টবে দুটো করে, তিনটে করে, একটা করে, এই অবস্থায় কিন্তু গাছগুলোকে আমি এখন দেখতে পাচ্ছি। আর গাছের গোড়ায় কিন্তু প্রচুর নতুন নতুন কন্দ বেরিয়েছে। তো সব কন্দ থেকেই যে এবার স্টিক আসবে এমন কোনো কথা নেই, কন্দ মেচুর হবে তারপর স্টিক আসবে। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আপনাদের গাছের বয়স এক দু বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, তবুও স্টিক আসছে না। তো বন্ধুরা এরকম অবস্থা হলে আপনারা গাছটাকে তুলে নিয়ে মাটিটাকে চেঞ্জ করে দেবেন। হয়তো মাটিতে গাছটার শেকড় জড়িয়ে গেছে, নয়তো মাটিতে কোনো খাবার নেই, গাছ সংগ্রহ করতে পারছে না শেকড় দিয়ে। তো সেই সেরকম অবস্থা হলে আপনারা গাছটাকে তুলে শেকড়গুলো ছাড়িয়ে দিয়ে বড় বড় ধরনের কন্দগুলো আলাদা আলাদাভাবে একটু গ্যাপে গ্যাপে আবার নতুন করে বসিয়ে দেবেন। দেখুন আমার চারাগুলো কত সুন্দরভাবে স্ট্রিক হয়েছে। তো দেখুন বন্ধুরা, জুলাই মাসে এসে কিন্তু প্রত্যেকটা টব থেকেই অনেকগুলো করে স্টিক বেরিয়ে পড়েছে আর ফুল ফুটতে শুরু হয়েছে। এক একটা স্টিক কিন্তু অনেকটাই লম্বা আর এক একটা স্টিকে অনেকগুলো করে ফুল এসেছে। তো প্রয়োজন পড়লে এই স্টিকগুলোর সাথে সাথে এক একটা করে কাঠি গেঁথে দিয়ে সাপোর্ট দিতে হবে, তা না হলে অনেক সময় ভারী বৃষ্টির জন্য এই স্টিকগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তো এরপরে কিভাবে বীজ সংগ্রহ করতে হয় সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তার আগে বন্ধুরা আরেকবার শুনে নিন, শুধু গোবর সার বা যে কোনো ধরনের কম্পোস্ট সার মাটির সাথে মিশিয়ে সামান্য বালি দিয়ে আপনারা টব তৈরি করে গ্যাপে গ্যাপে বড় ধরনের কন্দ বসিয়ে নেবেন। এরপর পাতাগুলো একটু বড় হয়ে গেলে আবার সবগুলো পাতা ছেঁটে দিয়ে খানিকটা ফাঙ্গিসাইড স্প্রে করে ওপরে একটু মাটি দিয়ে দেবেন। আর ফুল ফোটার সময় এসে গেলে পটাশিয়ামযুক্ত খাবার, যেটা নাকি কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে থাকে, সেটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। দেখবেন এত সুন্দরভাবে রজনীগন্ধা স্টিক বেরিয়েছে আর খুব সুন্দরভাবে ফুলে ভরে গেছে। তো বন্ধুরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরানো বন্ধুদের আমার অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। তো ভালো থাকবেন সকলেই, ধন্যবাদ।